আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ। রূপলাল প্রদীপলাল হত্যার নতুন ভিডিও প্রকাশ। সাবেক 3 গভর্নর 6 ডেপুটি গভর্নর ব্যাংক হিসাব তলব। সেনাপ্রধানের নামে ভুয়া অ্যাকাউন্ট, আইএসপিআর সতর্ক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনা কাদেরসহ অপরাধীদের শাস্তি চাইলেন শহীদ ইয়াকুবের মা। চিন্ময়কে গ্রেপ্তার করতে রেজাউল করিমের সাহসিক অভিযান। জাতীয় পার্টিতে নিয়ন্ত্রণ নিয়ে তৎপর আনিসুল হক ঠেকাতে জিএম কাদের। তারাগঞ্জে পিটিয়ে হত্যা ৮ পুলিশ সদস্য সাময়িক বরখাস্ত। ঢাকা স্টক বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা শেষ, দর নামি। ডিএসসিসি এর কর সংগ্রহে ৫ বছরে সর্বনিম্ন। চিফ অ্যাডভাইজারের প্রতিশ্রুতি, জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর। শিক্ষকদের মৃত্যুদণ্ড নিয়ে নতুন অভিযোগ। পরিবহন খাতের খরচ হ্রাস, রেলওয়ে সেবা এখনও অস্থির। গুলশানে চাঁদাবাজিতে গ্রেপ্তারের আগে অপু ভিডিও বার্তা রেকর্ড। নারায়ণগঞ্জের ৪১ শিক্ষার্থী পিটিয়ে শাস্তিতে আহত। নির্বাচন নিয়ে সন্দেহ, সংশয়, জামাত ও এনসিপির শর্ত। বাংলাদেশ সীমান্তে ভারতের অপারেশন অ্যালার্ট জারি। ড্রোন শো প্রশিক্ষণ নিতে চীনে যাচ্ছেন ১১ Bangladeshi. Malaysia graduate plus visa চালুর প্রস্তাব। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ট্রাম্প ও পুতিন সম্মেলনের এলমড্রফ ও রিচার্ডসন এয়ারফোর্স বেসে সম্মেলন আমেরিকা কর্মকর্তাদের কাছে চমকপ্রদ। আলাস্কা থেকে একতরফা শান্তি চুক্তি নয়, বরং জেলেনস্কি ইউরোপীয় নেতারা সতর্ক। কোডাক কার্যক্রম বন্ধের আশঙ্কা। অস্ট্রেলিয়া মামলা করেছে মার্সার সুপার এর বিরুদ্ধে। ফক্সকন প্রান্তিক মুনাফা বাড়ার প্রত্যাশা এআই চাহিদা বৃদ্ধির কারণে। লেনেভো গ্রীষ্মকালের প্রথম প্রান্তিকে আয় ও মুনাফা বৃদ্ধি। দুনিয়া জুড়ে শেয়ার বাজার নতুন রেকর্ড, ডলার দুর্বল। ফেড এর প্রধান সমস্যা অর্থনৈতিক অনিশ্চয়তা, ট্রাম্পের হস্তক্ষেপ নয়। বিটকয়েনের রেকর্ডে। গাজা ইসরায়েলি বিমান হামলায় নিহত ৫ সাংবাদিক। টেমেসেক বিলিয়নের ডলারের বন্ড ইস্যুর ঘোষণা।
টেমেসেক 1.5 বিলিয়নের ডলারের বন্ড ইস্যুর ঘোষণা। এখন শুনবেন সংবাদ বিস্তারিত।